নমস্কার, আমি সোমনাথ, সোমনাথ ম্যাথ ক্লাসে তোমাদের আরও একবার স্বাগত। আগের দিন থেকেই আমি ভিডিও দিয়ে আবার নতুন করে শুরু করেছি। প্রথম যে ভিডিওটা ছিল সেটা ছিল বীজগণিত সম্পর্কে। বীজগণিতের প্রাথমিক ধারণার জাস্ট আমরা কনসেপ্টটা বুঝিয়েছিলাম। আজকে আমরা bijgoniter jog এবং বিয়োগ সম্পর্কে শেখাবো। যারা যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই গিয়ে আগে আগের ভিডিওটি দেখো, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? চলো দেরি না করে আজকের টপিকটি শুরু করা যাক। আজকের টপিক bijgoniter jog। প্রথম আমরা যোগ শিখব। যোগ আমরা সবাই করতে জানি, কিন্তু বীজগণিতের যোগ আমরা কিভাবে ক্যালকুলেশন করব সেটাই আমাদেরকে দেখার। প্রথমে দেখো আমি একটি সংখ্যা লিখছি ফাইভ এক্স, ঠিক আছে? এই সংখ্যাটির সঙ্গে যদি আমরা সেভেন এক্স যোগ করি তাহলে এর অ্যান্সার কি হবে? দেখো আমরা সব সময় কি করব, এক্স আর এক্স এদের মধ্যে এরকম যোগ করব না, ধ্রুবক দুটোর যোগ করে দেব। কখন ধ্রুবক দুটোর যোগ করব? যখন আমাদের এই যে চল বা ভেরিয়েবল টার্মটা একই হবে। দেখো এর ক্ষেত্রেও এক্স আছে, এর ক্ষেত্রেও এক্স আছে, তাহলে আমরা ফাইভ আর সেভেন যোগ করে দেবো। ফাইভ আর সেভেন যদি আমরা যোগ করি কত হবে? টুয়েলভ। তাহলে পাঁচ আর সাতে বারো হয়ে গেল, এখানে তুমি এক্স লিখে দেবে, ঠিক আছে? তাহলে এরমভাবেই আমাদের যোগ করতে হয়। আবার দেখো যদি আমরা এক্সের সঙ্গে এক্স যোগ করি তাহলে আমরা কি পাবো? এক্স আর এক্স যোগ করলে এর অ্যান্সার হবে টু এক্স, টু এক্স। দেখতে পাচ্ছ এক্সের সঙ্গে এক্স অ্যাড করলে কত হচ্ছে? Two x. কেন টু এক্স এলো? দেখো এর কিছু নেই মানে এক, আগে কি আছে? এক গুণ আছে, এরও কিছু নেই মানে এক গুণ আছে। তাহলে ওই এক আর এক যোগ করে এই টুটা এলো এবং এক্স আর এক্সের মধ্যে টু এক্স হয়ে গেল। তাহলে এই যে টার্মটা হচ্ছে, এই দেখো ভালো করে খেয়াল করো, এই যে দুটো টার্ম আমি লিখেছি দুটোই দেখো সদৃশ্য বা লাইক টার্ম। আমি আগের ভিডিওতে বলেছি সদৃশ্য বা লাইক টার্মের ক্ষেত্রেই কেবলমাত্র যোগ এবং বিয়োগ করা যায়। তা দেখতে পাচ্ছ, এবার আমি তোমাকে পরের যে এক্সাম্পলটা দেবো সেখানেই দেখো দেখো যোগ করা যায় কিনা দেখো দেখি। দেখো এই যে টার্মটি আছে three x plus three y, প্রথমে বলো এই দুটি টার্ম কি সদৃশ্য টার্ম? সদৃশ্য টার্ম হবে না। বলেছিলাম চলগুলো যদি একই হয় তখনই সেটাকে সদৃশ্য টার্ম বলা হয়, ঠিক আছে? এবার এটা সদৃশ্য নয়, তাহলে এখানে এর ক্যালকুলেশন করতে গেলে কি ক্যালকুলেশন হবে? যোগ করা যাবে না, কিন্তু আমি কমন নিতে পারবো। কমন মানে কি? এই দুজনকার মধ্যে মিল কে আছে। দেখো এটার সঙ্গে কিছু নেই মানে এটার হচ্ছে তিনের সঙ্গে গুণ আছে, তিন গুণ এক্স, তখন তাকে বলা হয় থ্রি এক্স।
তিন গুণ ওয়াই, তার মানে বলা হয় থ্রি ওয়াই। যেমন যদি কোথাও পি তার সঙ্গে কিউ গুণ থাকে তার মানে হলো পি কিউ লেখা হয়। আশা করছি বুঝতে পারছো। তাহলে এই থ্রি এক্স আর এই থ্রি ওয়াইয়ের মধ্যে কী কমন আছে? থ্রি। আমরা দেখো থ্রিটাকে কমন নিলাম, ঠিক আছে, ব্র্যাকেট দেবো। এবার দেখো যেহেতু আমি ব্র্যাকেট দিলাম, এখানে কি তিন এর কাছ থেকে নিয়ে নিয়েছি, তাহলে এখানে কি পড়ে থাকবে? এক্স। তারপর কী চিহ্ন আছে? প্লাস। এখান থেকে আমি থ্রি নিয়ে নিয়েছি, ওয়াই পড়ে আছে, এটাই হয়ে গেল আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। দেখো এভাবে যদি ক্যালকুলেশন করো তাহলে যে কোনো টার্ম তুমি যোগ করতে পারবে। আশা করছি ঠিক আছে। এরপর এইটাই যদি আমরা এখানে যদি বিয়োগ চিহ্ন দেওয়া থাকতো তাহলে আমরা কি করতাম, জাস্ট এইখানের জায়গায় এটা বিয়োগ হয়ে যেত, বাদবাকি ক্যালকুলেশন এক। তাই আমরা বীজগণিতের যোগ ও বিয়োগ একসঙ্গে পড়াচ্ছি, কারণ যোগের ক্ষেত্রে যেটি করতে হয় বিয়োগের ক্ষেত্রে ক্যালকুলেশন পুরো সেম। যেমন ফাইভ এক্স থেকে ফাইভ এক্স মাইনাস যদি করি বা ফাইভ এক্স থেকে যদি আমরা টু এক্স মাইনাস করি কত পড়ে থাকবে? দেখো বলেছিলাম কি এক্স আর এক্স সেম আছে, সদৃশ্য টার্ম বিয়োগ করা যাবে, পাঁচ থেকে দুই বিয়োগ করে দাও তিন হবে, এক্স বসিয়ে দাও, অ্যান্সার হবে থ্রি এক্স। আশা করছি বোঝা গেছে, ঠিক আছে। দেখো আমাদের এর পরের টার্ম, দেখো আমাদের যে পরের অঙ্কটি দিয়েছে মাইনাস থ্রি এক্স এবং মাইনাস টেন এক্স, এদের মধ্যে যদি আমাকে যোগ করতে বলে তাহলে আমরা কিভাবে যোগ করব? ভালো করে খেয়াল করো, মাইনাস থ্রি এক্সকে লিখলাম মাইনাস থ্রি এক্স। এবার একটা জিনিস প্লাসে মাইনাসে কি হয়? প্লাসে মাইনাসে সবসময় হয় মাইনাস, এই জিনিসটি তোমাকে মনে রাখতে হবে। এবার কি করলাম টেন এক্স, ঠিক আছে। এবার এদের মধ্যে আমরা ক্যালকুলেশন করব। দেখো মাইনাসে মাইনাসে কি হয়? মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাই জন্য থ্রি এক্স আর টেন এক্সের মধ্যে যেহেতু লাইক টার্ম বা সদৃশ্য টার্ম, তাহলে এদের মধ্যে শুধু আমরা মাইনাসে মাইনাসে প্লাস যোগ করে দেবো। তাহলে তিন আর দশে কত হয়ে গেল? তেরো, তেরো এক্স। কিন্তু যে বড় তার সাইন বসে, সবসময় মনে রাখবে যে বড় তার সাইন। তাহলে এদের দুজনকার মধ্যে বড় কে? এটি, তাহলে এর জন্য মাইনাস। এর ক্ষেত্রে দেখো দুটোই মাইনাস আছে, সুতরাং সাইন নিয়ে অসুবিধা নেই, কিন্তু প্লাস আর মাইনাসের ক্ষেত্রে তুমি ক্যালকুলেশন করার সময় দেখবে যে বড় তার সাইনটা বসবে, কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হবে, প্লাসে প্লাসে প্লাস হবে। বোঝা যাচ্ছে? এভাবে যদি তোমরা ক্যালকুলেশন করো খুব সহজেই যে কোনো অঙ্ককে করে দিতে পারবে। দেখো আমাদের পরের অঙ্ক, দেখো এই অঙ্কটির ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন কিভাবে করব। শুধু আমাদেরকে কি করতে হবে, যোগ করতে দিয়েছে কি two x plus three y plus three x plus y, এদের মাধ্যমে যদি আমাদের যোগ করতে দেয় কি লিখব, two x plus three y, তারপর দেখো প্লাস চিহ্ন আছে থ্রি এক্স প্লাস ওয়াই।
ঠিক আছে? এবার এদের মধ্যে ক্যালকুলেশনের নিয়ম হচ্ছে সব সময় সদৃশ্য টার্মগুলোকে এক কাছে আনা। তাহলে দেখো এই টু এক্সের সঙ্গে এই থ্রি এক্স এরা কি সদৃশ্য টার্ম? হ্যাঁ, কারণ কি চল দুটো একই। তাহলে আমরা কি করব, two x plus three x এদের দুজনকে কাছাকাছি রাখলাম এবং থ্রি ওয়াই প্লাস ওয়াই এদের দুজনকে কাছাকাছি রাখলাম। তাহলে এর মধ্যে আমরা যদি ক্যালকুলেশন করি কি আসবে দেখো, two x plus three x কত হবে? ফাইভ এক্স, মাঝে কী চিহ্ন আছে? প্লাস, আর থ্রি ওয়াই প্লাস ওয়াই কত হবে? ওয়াই মানে কিছু নেই মানে এক আছে, তাহলে থ্রি ওয়াই প্লাস ওয়াই হয়ে গেল ফোর ওয়াই। তাহলে এটাই তোমার অ্যান্সার। কারণ এদের মধ্যে দেখো কোনো কমন টার্ম নেই, তাহলে আমরা কমন নিতেও পারবো না, এবং দুটো টার্ম লাইক টার্ম নয়, তার মানে এখানে আমরা ক্যালকুলেশন করতে পারবো না। এটাই আমার অ্যান্সার। আশা করছি বোঝা গেছে। দেখো এর পরের টার্ম, দেখো আমাদের যে পরের টার্ম এটি হলো সবথেকে অ্যালজেব্রার মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস। সবসময় মনে রাখবে যদি দুটো টার্মের মধ্যে দুটো যদি প্লাস টার্ম হয় তাহলে প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়, ঠিক আছে? প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। কিন্তু যদি ক্যালকুলেশন করার সময় একটা টার্ম প্লাস একটা টার্ম মাইনাস থাকে তাহলে করার সময় কিন্তু মাইনাস হবে, কিন্তু সাইন বসবে যে বড় সে। যেমন টেন এক্স থেকে যদি আমরা থ্রি এক্স মাইনাস করি তার অ্যান্সার হবে সেভেন এক্স, ঠিক আছে? কারণ এটার কিছু নেই মানে প্লাস সাইন, প্লাসে মাইনাসে দেখো মাইনাস, বিয়োগ করেছি কিন্তু সাইন বসেছে প্লাস। কিন্তু আমরা থ্রি এক্স থেকে যদি টেন এক্স মাইনাস করি তাহলে তার অ্যান্সার হবে দেখো থ্রি এক্স থেকে টেন এক্স, তাহলে কি প্লাস, এটার প্লাসে মাইনাসে মাইনাস, বিয়োগ করতে হবে, তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে সেভেন এক্স হবে, কিন্তু যে বড় তার টার্ম টার্ম বসবে, তাহলে কি হবে মাইনাস, তাহলে অ্যান্সার হবে মাইনাস সেভেন এক্স। বোঝা যাচ্ছে? এবার মাইনাসে প্লাসে কী হবে? মাইনাসই হবে, একই ব্যাপার, দেখো বুঝতে পারছো? এবার মাইনাসে মাইনাসে কী ক্যালকুলেশন হবে? যদি মাইনাস থ্রি এক্স থাকে তারপর মাইনাস টু এক্স থাকে তাহলে কী হবে? মাইনাসে মাইনাসে সবসময় প্লাস করতে হবে, তাহলে তিন আর দুই হয়ে যাবে পাঁচ এক্স, কিন্তু সাইন বসবে মাইনাস, ঠিক আছে? যে বড় সে, তাহলে দুটোর মধ্যে দেখো দুটোই মাইনাস, কিন্তু এ বড় মাইনাস বসলো, তাহলে এর ক্ষেত্রেও কী হচ্ছে মাইনাসে মাইনাসে করতে হলো যোগ, কিন্তু সাইন বসবে মাইনাস। বুঝতে পারছো? আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে বীজগণিতের যোগের একদম বেসিক জিনিসটি পড়ালাম। এর পরের যে ভিডিওটি হবে সেই ভিডিওতেও বীজগণিতের যোগ ও বিয়োগের আরও বড় বড় টার্ম তোমাদেরকে আমি করাবো, বুঝতে পারছো? আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন এরই অন্য টপিক নিয়ে।